ওই দোষ, ওই যে দেখ মাতবর চাচাইতাছে। হ্যাঁ তো ফালতু গল্প নেব, গল্প মজা হইলো আসতে, গল্প মজা না হইলো আসতে, নাহলে মারে। লো আমরা বাইকে গেল।
হ্যাঁ এই এই না কই যাস, শুনে যা।
দেখ চালাইছে রে। চল দোষ।
যাই।
কি চাচা? আসসালামু আলাইকুম চাচা।
কিরে তোরা কি আমার দিকে যাইতেছিস গা?
না না, আমগো এখানে একটু কাজ আছিল।
না চাচা, যে একটু সামনে একটু কাজ আছিল।
ততগুলো একটা নতুন গল্প আমি তৈরি করছি, শুন।
বলেন।
আমার বাড়িতে একটা বিলাই ফেলতাম, যা পরে আমার বিলাইটা আমার ফাতেতে মাছ নিয়ে আমার মাইয়ারে দেলাইতো। বিষয়টা অনেক হাসির না?
জায়গা চাচা, আসসালামু আলাইকুম।
যা যা যা।
বালের একটা গল্প না, গল্প মজা হইলেও আসতো, না হইলেও আসতো, না আসলে মারে। হ্যাঁ এলাকায় পুরাটা ইয়া হয়ে গেছে দোষ, এটা কিছু
ল দোস্ত, আমরা এই বিষয়টা লিয়া যে কোনো একটা ব্যবস্থা লই, এলাকার পোলাপান টোলাপান লিয়া।
ল বিকালে তাহলে বই চাচার দোকানে লিয়া চল।
ল যাই।
মুডটাই নষ্ট করে দিছে আজকে।
এলাকার ফুলাফান যে কই গেল, গল্প শুনাইতাম, গল্পটা মনে বলিছি একটারও হইতাছি না। এই সুলতান,
আহা, মাদুর চাচা আয়া পড়ছে রে, মুতার সময় দিল না রে। মানে বালের একটা গল্প মনে গল্প শুনুনি লাগবো, পরে মুতুম নে। আসসালামু আলাইকুম মাদুর চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বলে একটা নতুন গল্প রাখছি, গল্পটা শোনালে কি রে পাইতাছি না, তোমার কই থাকো? গল্পটা শুনো। আমি একটা বিলাই ফেলতাম, হ্যাঁ বিলাইটা আমার হাতে মাছ না আমার যে দেলা, বিষয়টা অনেক সুন্দর না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলার একটা গল্প শুনাইছে, মুততাম বসলাম, মুততাও শান্তি পাইলাম না। এলাকার মানুষ রে মাদুর নামে কিছু
এলাকার ফুলাফান আমার দেখলে মনে ফলা এই জায়গা, কেন বিচার হই পাই না। গল্পটি আমার শরীরের ভিতরে উলু লাইতাছে, কোনটা তো নাই। এই কি করস?
দেখছো, খেতে কাম করে শান্তি নাই, বালের একটা গল্প শুনাইবো, অনে যায় শুনতে হইব, যাই না শুনলো মারবো, যাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যাও তোমরা? তুমি করে বিশ্রাই পাই না, আমার গল্পটি শোনার লোক হই বিশ্রাই পাই না। আমার একটা নতুন গল্প আছে, শোনো তোমার কই। আমি একটা বিলাই ফেলতাম, বুঝছো? হ্যাঁ বিলাইটা আমি ভাত খেতাম বইতাম, মাছ নেয়া, হ্যাঁ আমার ফাতেতে আমার মাইয়ারে দেলাইতো। বিষয়টা অনেক রহস্যময় না?
সালাম আলাইকুম চাচা, জায়গা বালের একটা গল্প শুনাইতে হয়েছে, কাম কাজ নষ্ট কইরা মাপ ধরে নামে এলাকার ফলাফল নয় কিছু একটা করতে হইব, যাই।
ল দোষ, আমি চৌরাস্তার মুসুরে যাই, মাতবরের নামে একটা কিছু করতে হবে, পোলা ভাই না হয় কিনা।
যাই।
ল দিকে বহি।
রে চৌরাস্তা যাই কেউ রে পায়নি।
রাস্তা যাই কেউ রে পাইলে মাপ ধরে নামে গিয়া বিচার দিমু। আরে রাব্বি ভাই নি?
আরে ভাই এলাকায় তো মাতবর সব যা শুরু করছে ভাই, এলাকা তো পুরো অতিষ্ঠ করে লাগছে। কি একটা ফালতু একটা গল্প না, গল্প না, পোলা ফান টোলা ফান, মানে গল্প শুনলো মারে, মানে বালা গল্প না, মানে গল্প কোনো মজা নাই, আসতে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নিয়ে একটা কিছু করতে হইব।
হ্যাঁ ভাই, এটা একটা কিছু করতি, এলাকার মানুষ কিছু করতি বহেন।
চলেন এনে বহি দেখি মাতবর, মাতবর যদি আহে তাহলে গল্প করলে কেউ আসবেন না ভাই।
হ্যাঁ, এটা একটা ব্যবস্থা করতি।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, এর চেয়ে তো আমরা জালাল ভাইয়ের গল্পই ভালো।
বহেন দুই মাতবর। আচ্ছা জালাল ভাই আহুক দেই, জালাল ভাই কিনা।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ ভাই,
আর মাতবর একটা শিক্ষা দিতে হবে ভাই, কেউ আসবেন না,
ওই যে মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে, ইয়া করছে কি যত দিনই হোক কেউ আশাশি করবো না।
গল্প করলে আসবে না।
কিরে?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা কই তাস? তোরা বিচারই পাই না।
এই যে সব আড্ডা মারতেছি,
আমার কাছে একটা নতুন গল্প আছে, তোকে শুনামু, তোকে পাই না। ভালো হয়েছে আমার কপালটা ভালো, তোর এক লোকে পাই লাইছি, মানে গল্পটা হুন।
বলেন।
আমার ভাই একটা কুত্তা আছে, কুত্তাটা প্রতিদিন মাছ আইনা দি। হ্যাঁ, কুত্তাটা মাছ না খায়া কুত্তা কাড়া খা। বুঝলাম না, আসে না রে?
ওই যে, ওই যে জালাল ভাই আইতাছে, জালাল ভাই আইতাছে।
আরে জালাল ভাই, আপনার গল্প শোনার লাগে বলেছি, আহেন।
আরে জালাল ভাই,
এ আইতাছি, গল্প শুনবা? খারাও, নতুন গল্প আছে। হ্যাঁ ভাইরা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে মাতবর চাচা, আসসালামু আলাইকুম, কেমন
জালাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন?
জালাল
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই, ও গল্প গল্প লেগে যাচ্ছ।
ভাই এটা গল্প শোনান না, সবাই গল্প শোনার লাগে বলেছে। হ্যাঁ ভাই
ভাই তাহলে একটা গল্প কই শোনো।
শোনা
এক দেশে এক রাজা ছিল।
কালি লাজা কইছে, এটি আসতেছে, এটা কি পাগল নি?
আরেকটা গল্প শুনবা?
বলেন।
বলেন।
এক দেশ রাজার ফুত আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে উচিত শিক্ষা হয়েছে, জীবনের শিক্ষা হয়েছে মাদ্রাসা।
আজ জীবনে গল্প নেব না কাউরে।
তুই মারটা মারছি, তা চালা গেছে, তার লোক আর গল্প না, গল্প করলে মার খাওয়া লাগবো।